দর্শক দেখুন কিভাবে গরম হচ্ছে, এক চাপে কত ধোয়া হচ্ছে।
আমি চাপ দিচ্ছি না, ধোয়া বেরোচ্ছে না, আমি চাপ দিব ধোয়া বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা হলো সাশ্রয়ী। এইটা দেখায় আপনাকে দিবে এটা।
এটা ও হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এটা হলো ফুল প্লাস্টিক বডি, এটা হলো লাইলন বডি। এটা চলে সেলফের মাধ্যমে। এখানে সেলফ দিবেন, ব্যাটারি লাগায় সেলফে স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা
এখানে থাকবে হলো কেমিক্যালটা। 1 লিটার কেমিক্যাল দিয়ে আপনি 60,000 স্কোয়ার ফিট এরিয়া কাভার করতে পারবেন, মানে ধোয়া হবে।
ভাই,
এটা সস্তা অবশ্যই, এটা চায়নাটা, আর এটা হলো অরিজিনাল কোরিয়ানটা।
হ্যাঁ অরিজিনাল, এটা কিন্তু চকচক।
3 ঘন্টার মধ্যে আমাদের টেকনিশিয়ান যাবে, মেশিন চালায়া দেখাইয়া আপনাকে ট্রেন আপ করে শিখিয়ে দিয়ে দেন আপনার থেকে টাকা নিয়ে চলে আসবে। এইটার সাথে থাকছে একই প্রাইস আমাদের, দুইটা গ্যাসের বোতল, 5 লিটার অ্যারোসল।
হ্যাঁ
এটারে 350 মডেল বলবে, 400 মডেল বলবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি গুগলে সার্চ করলে অরিজিনালি 150 মডেলই পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ফগার মেশিনের কালেকশন। দেখতে পাচ্ছেন আমরা কয়েকটা কালেকশন রেখেছি, গ্যাস can রেখেছি, মেডিসিন রেখেছি, আর এই পাশে আছে বড় বড় ফগার মেশিন। যারা বড়গুলো নিতে চান নিতে পারবেন। আবার পিছনেও কিন্তু কিছু ডিসপ্লে করে রাখা আছে। আর আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। নাজমুল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো শামীম ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠান হলো ঢাকা নবাবপুর গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে সোজা বরাবর চলে আসলেই ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলা প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার,
UCB ব্যাংকের পাশে।
UCB ব্যাংকের পাশে। জি ভাইয়া।
কি কি কালেকশন রেখেছেন আজকে?
ভাই আমরা এনেছি ডেঙ্গু প্রতিরোধের জন্য মশা মারতে কামান এনেছি আমরা। এই যে দেখেন বড় কামান আছে, ছোট কামান আছে, সব ধরনের মেশিন আছে আমাদের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো কোন কামানটা আগে দেখব
ভাই যারা একটু বাসাবাড়ির জন্য 2-3টা ফ্ল্যাট আছে বাসাবাড়িতে একটু ধোয়া দিতে চান, কারণ এখন প্রচুর মশা হচ্ছে, ডেঙ্গু সিজন চলতেছে, আর চিকুনগুনিয়া ডেঙ্গুতে বাঁচার জন্য আমরা ইনশাল্লাহ নিয়ে এসেছি মিনি ফগার মেশিন।
ভাই? এই যে এটা আবার কি সিস্টেম এটা?
ভাই এটা হলো যে একটু পানি দিয়ে ওয়াশ করার জন্য, মেশিনে তো ব্যবহার করবেন, পরবর্তীকালীন মানুষ অবজেকশন দেবে মিনি ফগারের কয়েলটা জ্যাম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়েলটা জ্যাম হওয়ার কারণ ব্যবহার শেষে যদি আপনি পানি দিয়ে ওয়াশ না করেন সেক্ষেত্রে কয়েলটা অবশ্যই জ্যাম হবে।
আচ্ছা, ওয়াশ করে রাখবেন তাহলে আর সহজে মেশিনটা নষ্ট হবে না।
জি না
ভাই এটা কিরকম কভার করতে পারবে?
ভাই, এটা 1 লিটার, এখানে থাকবে হলো কেমিক্যালটা। 1 লিটার কেমিক্যাল দিয়ে আপনি 60,000 স্কোয়ার ফিট এরিয়া কাভার করতে পারবেন, মানে ধোয়া হবে।
ভাই 60,000 স্কোয়ার ফিট,
1 লিটার কেমিক্যাল দিয়ে 60,000 স্কোয়ার ফিট এরিয়া
মানে একটা ফ্ল্যাটে 30 থেকে 40 বার ফগার করতে পারবে 1 লিটার দিয়ে।
ফগার করতে পারবেন। জি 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 অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
ভাই প্রাইসে বলার আগে একটু বলে দিই, এই মেশিনের সাথে আমরা দিচ্ছি এরকম দুইটা গ্যাসের ক্যান,
আচ্ছা, এই যে এরকম গ্যাস can থাকবে দুইটা।
গ্যাস can থাকবে দুইটা, এবং 5 লিটার মশা মারার অ্যারোসল থাকবে।
হ্যাঁ আচ্ছা,
5 লিটার মশা মারার অ্যারোসল। এখন বলতেন ভাই অ্যারোসল দিয়ে কাজ হবে তো, কারণ সব জায়গায় ধোঁয়া মারে, মশা তো আর যায় না। যদি অ্যারোসল দিয়ে কাজ না হয় তাহলে টাকা ফেরত।
মশা 100% মরবে। তো ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
ভাই এটা প্রাইস দুইটা গ্যাস can 5 litre aerosol দিয়ে মাত্র 10,500 টাকা দিচ্ছি।
মানে এটা হচ্ছে প্যাকেজ।
এক মাসের টোটালি প্যাকেজ, 5 লিটার অ্যারোসল, দুইটা গ্যাসের বোতল দিয়ে একটা মেশিন 10,500 টাকা এক মাসের জন্য প্যাকেজ, এক মাস কাভার করতে পারবেন।
আচ্ছা, এক মাস হয়ে যাবে আর কি।
জি
আচ্ছা, তো দর্শক আপনারা এই প্যাকেজটা নিতে পারেন। আর এরপর কোনটা দেখবো আমরা?
ভাই এরপরে আমরা দেখাতে চাচ্ছি হলো এর থেকে একটু আধুনিক বা আপডেটেড, যা একটু বড় চায়, একটা কলকারখানা বা ফ্যাক্টরির মধ্যে যারা চালাতে চায় তাদের জন্য আমরা এনেছি হলো KB90 model.
হ্যাঁ, যারা একটু বড় চায়, হ্যাঁ একটু ভালো চায়, হ্যাঁ হ্যাঁ,
একটু দেখেন KB90, এটা হলো কোরিয়ান।
এই যে KB90 model. হ্যাঁ, আচ্ছা
কোরিয়ানের মধ্যে সেকেন্ডারি লেভেলের মধ্যে বা একটু কম দামের মধ্যে যদি চান তারা এইটা নিয়ে ব্যবহার করতে পারেন।
আচ্ছা ভাই, এটার সাথে কি কি দিবেন?
ভাই এইটার সাথে থাকছে একই প্রাইস আমাদের, দুইটা গ্যাসের বোতল, 5 লিটার অ্যারোসল।
হ্যাঁ, আচ্ছা, কত প্রাইস?
ভাই এটার দাম পড়বে হলো 12,000 টাকা।
12,000 টাকা। ভাই মশা মরবে 100%।
12,000 টাকা। 100% মশা মরবে, যদি মশা না মরে তাহলে মানি ব্যাক গ্যারান্টি। লাখ টাকা দামের মেশিন কিনেন ভাই, কিচ্ছু হবে না যদি অ্যারোসলটা খারাপ হয়,
মানে আচ্ছা আচ্ছা, মানে অ্যারোসলটা 100% হতে হবে।
100%। জি জি।
ভাই এরপর কোনটা দেখবো?
ভাই এরপরে দেখবো হলো এই কুরিয়ার ফগারের মধ্যে সবচেয়ে বড় স্ক্যাম, এই দেখেন,
আচ্ছা, সবচেয়ে বড় স্ক্যাম
মানে এটা হলো ধোকাবাজি একটা প্রোডাক্ট। এটা হলো এই মেশিনটা, এইটা দেখায় আপনাকে দিবে এটা।
এটা। ও হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা হলো ফুল প্লাস্টিক বডি, এটা হলো লাইলন বডি, এটা হলো অ্যালুমিনিয়ামের কয়েল, আর এটা হলো মেটালের কয়েল।
ও আচ্ছা আচ্ছা,
এই কয়েলটা দীর্ঘদিন স্থায়ী হয়।
হ্যাঁ হ্যাঁ
চিনবেন কিভাবে? অবশ্যই এগুলি প্লাস্টিক,
ভাই, আচ্ছা পাশাপাশি রাখলে কিন্তু বোঝা যায়, এটা একটু সস্তা সস্তা মনে হয়।
এটা সস্তা অবশ্যই, এটা চায়নাটা, আর এটা হলো অরিজিনাল কোরিয়ানটা।
হ্যাঁ অরিজিনাল, এটা কিন্তু চকচক করতেছে। আসলে পাশাপাশি যদি আবার না রাখে তাহলে কিন্তু কাস্টমার বুঝতে পারবে না।
জি জি ভাই, কাস্টমারের বোঝানোর স্বার্থে আমরা দুইটা মেশিন একসাথে রাখছি ভাই।
হ্যাঁ, তো দর্শক আপনারা এইভাবে যাচাই বাছাই করে নেবেন।
আর এখানে এক্সট্রা একটা পটও আছে, দেখে নেন একটু, মানে ব্যবহার শেষে কয়েলটা ওয়াশ করে রাখতে হবে, একটু মনে করায় দিবে এই পটটা আপনাকে।
হ্যাঁ, এই যে এক্সট্রা পট আছে। হুম হুম,
এই মেশিনটা দিয়ে আপনি ভালোভাবে ফ্রেশভাবে একবার অ্যারোসলটা আপনি দিতে পারবেন এবং অনেক ধোয়া হবে।
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা একটু বলে দিবেন আমাদের।
ভাই এইটা প্রাইস 5 লিটার অ্যারোসল দুইটা গ্যাস, মানে এক মাসের প্যাকেজ দিয়ে এইটার দাম পড়বে হলো 13,500 টাকা।
হ্যাঁ,
আর যদি এইটা নেন তাহলে পরে দাম পড়বে 11,500 টাকা।
11,500 টাকা।
কিন্তু এইটার সাথে ভাই আমরা এক সেকেন্ডের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারছি না।
আচ্ছা, আর ভাই এই যে গ্যাসের যে ফগার যে মেশিনগুলা, এগুলা কীরকম ওয়ারেন্টি দিচ্ছেন?
ভাই এইগুলির ক্ষেত্রে অরিজিনাল কোরিয়ানের মেশিনের ক্ষেত্রে আমরা 2 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি।
তো আমরা এরপর আরও একটা মেশিন দেখব,
ফগার জগতের মধ্যে সবচেয়ে বড় একটা ফগার, এটা হলো বলা হয় best fogger, best fogger BF 150 model,
best fogger. দর্শক এই দেখুন বেস্ট ফগার, যারা নিতে চান।
BF 150 মডেল.
হ্যাঁ
ভাই এটারে 350 মডেল বলবে, 400 মডেল বলবে, আপনি গুগলে সার্চ করলে অরিজিনালি 150 মডেলই পাবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা ট্যাঙ্কিটা কত লিটারের?
এইটা ট্যাঙ্কি হলো 8 লিটার ক্যাপাসিটি, আর এই যে ফুয়েল ট্যাঙ্ক হলো 1.8 লিটার, 8 লিটার।
8 লিটার ক্যাপাসিটি। হ্যাঁ, 1.8 লিটার।
এটা চলে সেলফের মাধ্যমে, এখানে সেলফ দিবেন, ব্যাটারি লাগায় সেলফে স্টার্ট হয়ে যাবে, ফুল অ্যাসেস বডি।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই এগুলার প্রাইসটা কত রাখতেছেন?
ভাই এগুলির প্রাইস দাম পড়তেছে হলো আপনার কপিটা 48,500 টাকা, অরিজিনালটা পড়বে 52,000 টাকা, 52,000 টাকা।
হ্যাঁ, 52,000 টাকা।
জি কপি অরিজিনাল, এইটা যেটা অরিজিনাল ওটা হলো ফুল অ্যাসেস বডি থাকবে।
তো ভাই কপি অরিজিনালও আছে। হ্যাঁ হ্যাঁ, তো আপনারা এগুলো যাচাই বাছাই করে নেবেন। এগুলার যে পার্টস, এগুলা কি অ্যাভেলেবেল আপনাদের কাছে?
জি এগুলি সব ইনশাল্লাহ পার্টস অ্যাভেলেবল আছে।
হ্যাঁ
এই যে একটু দেখান আপনাকে, এই কয়েল বলেন, একবার এটা পিতলের চাবি বলেন, এগুলি প্লাগ বলেন, সব ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা, ফগারের পার্টসগুলো কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন খুব সহজে।
জি
আচ্ছা শামীম ভাই, যারা ঢাকার মধ্যে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই যারা ঢাকার মধ্যে নিতে চায়, ঢাকার বাইরে তো 64 জেলা যাওয়া সম্ভব না, ঢাকার ভিতর যদি আপনি অর্ডার দেন 3 ঘন্টার মধ্যে আমাদের টেকনিশিয়ান যাবে, মেশিন চালায়া দেখাইয়া আপনাকে ট্রেন আপ করে শিখিয়ে দিয়ে দেন আপনার থেকে টাকা নিয়ে চলে আসবে।
তো দর্শক ঢাকার মধ্যে নিতে পারবেন হোম ডেলিভারি, আর ঢাকার বাইরেও কিন্তু কুরিয়ার কন্ডিশনে মালগুলো নিতে পারবেন। চালিয়ে দেখাবেন না আমাদের?
জি অবশ্যই, আমরা এই মেশিনটা এখন আপনাদের সামনে চালাবো। এই যে ভাই এখন আমাদের কেমিক্যালটা ঢালা হচ্ছে, এইভাবে কেমিক্যালটা ঢালবেন,
তো আচ্ছা, এইভাবে কেমিক্যাল ঢেলে আমরা আপনাদেরকে চালিয়ে দেখাবো।
তারপরে এই যে এই পাম্পারটা এখানে চুবাইয়া দিবেন, তারপরে জাস্ট ঘোরায় দিবেন, আর কিছু না।
হুম হুম আচ্ছা,
ভাই এইটা হলো মেশিনের চাবি, গ্যাস ছাড়তেছেন।
মানে গ্যাসের চাবি, গ্যাসটা ছাড়তে হবে।
জি জি,
হ্যাঁ
একটা স্পার্ক করলে এখানে আস্তে আস্তে এখন গরম হওয়া শুরু করবে। মাত্র গুনে গুনে 3 সেকেন্ড গরম করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দর্শক দেখুন কিভাবে গরম হচ্ছে, আমরা এখন চালিয়ে দেখাবো। ভাই দেখাবেন?
এই যে হিট হয়ে গেছে, কয়েলটা কমায় দিবেন যাতে আপনি গ্যাসটা কম পুড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে মেডিসিনটা পাম্প করতে হবে আর কি।
জাস্ট ধরে এখন চাপ দিবেন।
তো ও রে দেখুন দর্শক কত ধোয়া হচ্ছে, কত ধোয়া হচ্ছে দেখতে পাচ্ছেন, এক চাপে কত ধোয়া হচ্ছে।
দেখেন নাজমুল ভাই, অনেক ভাই এক চাপে ধোঁয়াগুলি বেরোচ্ছে। আমি চাপ দিচ্ছি না, ধোঁয়া বেরোচ্ছে না, আমি চাপ দিব ধোঁয়া বেরোবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব।
এটা হলো সাশ্রয়ী।
ভাই কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা বলবেন?
ভাই কুরিয়ার কন্ডিশন সিস্টেম, মেশিন আগে ভিডিও কলে দেখবেন, যদি ভালো লাগে আপনার নিতে মন চায় 500 টাকা কুরিয়ার অ্যাডভান্স দেবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর চেক করে তারপরে টাকা দিয়ে মাল তুলে নেবেন কুরিয়ার মাধ্যমে।
ভাই ভিডিওটা তাহলে আমরা শেষ করে দিব, আপনার অ্যাড্রেসটা বলে দিবেন আবার।
জি অবশ্যই ভাই। ভাই আমাদের অ্যাড্রেস হলো ঢাকা নবাবপুর গুলিস্তান ফ্লাইওভার থেকে সোজা বরাবর চলে আসলে UCB ব্যাংকের পাশে নূর ইলেকট্রিক টাওয়ারের দ্বিতীয় তলা মশা মারার দোকান মুনতাহা পাওয়ার।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।